এর আগে আম কাসুন্দিতে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন যে আমি যার পর নাই খুশি। আর আপনাদেরই রিকোয়েস্টে আবার নিয়ে এসে আপনাদের সামনে হাজির করলাম আম Kasundi, কিন্তু সেটা শুকনো সর্ষে দিয়ে। জয়পুর থেকে আমাকে একজন রিকোয়েস্ট করেছেন, দিদিভাই শুকনো সর্ষে দিয়ে আম Kasundi করে দেখান। তা সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। কারণ আপনারা রিকোয়েস্ট করবেন আর আমি সেটা রাখবো না, সেটা তো হতে পারে না। আপনারাই আমার পথ চলার সঙ্গী। আশা করি ভিডিওটা আজকেও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন এর আগে, আশা করি এবারও আমাকে দুহাত ভরে আমাকে ভালোবাসা দেবেন। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একদম আপনাদের রিকোয়েস্টে আম Kasundi নিয়ে এসে আবার হাজির করেছি। আশা করি আজকেও ভীষণ ভালো লাগবে ভিডিওটা দেখে। আর আজকে বানাবো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে বাসন্তী রান্নাঘরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন শুকনো সর্ষে দিয়ে কিভাবে আম Kasundi বানাবো এবং তার সাথে সংরক্ষণ পদ্ধতিও। আচ্ছা, প্রথমে আপনাদের আমাদের বাগানে নিয়ে যাই। আচ্ছা দেখুন তো, এই গাছটা আপনারা কেউ চিনতে পারেন নাকি? এটা কিন্তু খুব একটা দামি গাছ। তাহলে চলুন আম গাছটা দেখায় এবং আমাদের পুকুরটা দেখায়। এই ছোট্ট একটু জলা আছে আমাদের, আর তার উপরে এই আম গাছ, কয়েকটা আম ধরেছে এবং এই আমগুলো কিন্তু খুব সুস্বাদু। এগুলো মল্লিকা কিংবা আম্রপলি হবে। আর আজকে গাছ থেকে এরকম টাটকা আম পেড়ে আম Kasundi বানাবো। স্বাদ তো দুর্দান্ত হবে, সেটা তো বোঝাই যাচ্ছে। দেখুন একটা বড় সাইজের আম পেড়ে নিলাম। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের আম Kasundi রেসিপি। প্রথমে এখানে নিয়েছি সমপরিমাণ সাদা সর্ষে এবং সমপরিমাণ কালো সর্ষে। আজকে কোয়ান্টিটিটা একটু বেশি হবে, কারণ এই আম কাসুন্দির ডিমান্ড কিন্তু অনেক আমার বাড়িতে। এই যে সর্ষেগুলো পরিষ্কার করে নিয়েছি সব বেছে, যদি একটু আধটু নোংরা থাকে সেটা অবশ্যই বেছে নেবেন। এর আগে অল্প করেছিলাম, তাতে হয়নি, আজকে আবার কোয়ান্টিটিটা ডাবল করেছি। দুটো সর্ষে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আজকে কিন্তু আর সর্ষেতে জল দেব না, আজ শুকনো সর্ষে দিয়ে আজকে আম Kasundi করে দেখাবো। আর যে আমটা পেরে নিয়ে আসলাম আর সেটা দিয়ে আজকে আম Kasundi আপনাদের করে দেখাবো। তাহলে চলুন কাজগুলো পরপর সারতে। প্রথমে আমাদের একটা মশলা দরকার, সেই মশলাতে কি কি নিয়েছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। আর আজকে যে আম Kasundi করে দেখাবো সেটা একদম মা দিদিমার হাতের তৈরি, যেভাবে তারা বাড়িতে বানাতেন ঠিক সেইভাবে। এখানে নিয়েছি হাফ চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, আর নিয়েছি 1 চামচ গোলমরিচ, কয়েকটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখানে দারচিনি, লবঙ্গ এবং এলাচ আছে। কি কি দিয়েছি সেটা জুম আউট করে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন একবার। এবার যেটা করব, আমটা কেটে নেব।
আমটা আর কদিন পরেই পেকে যেত, কিন্তু ভিতরে এখনও কিন্তু রং ধরেনি, দেখেছেন? এবার আমটা একটা পিলারের সাহায্যে আমটা ছুলে নেব। আর আমগুলো খুব টক, ওই জন্য আমি একটাই নিয়েছি। টক কম থাকলে সেখানে আমটা দুটো নিতে হতো। এবার আমগুলো কেটে নেব। আটিটা শক্ত হয়ে গেছে, যার কারণে মাঝখান দিয়ে কাটতে পারবো না, সাইড দিয়ে যতখানি কাটা যায় ততখানি কেটে নেব। আগের যে আম Kasundi করেছি আর আজকের আম Kasundi সম্পূর্ণ ভিন্ন ধরনের। আজকেরটাও দুর্দান্ত স্বাদ, অবশ্যই সেটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। এবার এক এক করে আমগুলো এইভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। আমগুলো কাটা হয়ে গেছে। এবার মশলাটা ভেজে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা ফ্রাই প্যান এবং মশলাটা ভালো করে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা দেবো একেবারেই লো, মিডিয়ামও দেবো না, যাতে কোনোভাবে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেবো 2-3খানা তেজপাতা, ছিঁড়ে দিলাম এখানে, মশলা করতে সুবিধা হবে গুঁড়ো করতে। এবার এটা যতক্ষণ না সুন্দর না গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটা ভাজতে থাকবো। আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু Kasundi তেতো হয়ে যাবে। কি কি কারণে Kasundi তেতো হয়ে যায় সেটা আপনাদেরকে জানাবো এবং আশা করি আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না এইভাবে Kasundi তৈরি করলে। এবার মশলাটা ঠান্ডা হতে দেবো। এই যে ভাজা হয়ে গেছে, এবার পরবর্তী স্টেপগুলো করি। এবার দিয়ে দেবো সর্ষেটা। যেহেতু শুকনো Kasundi, এখানে আমি সর্ষেটা একটুখানি 3 থেকে 4 মিনিট হালকা করে ভেজে নেব। এখনও গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই দেবো, কোনোভাবে মিডিয়াম দেবো না। সর্ষেটা যেন কোনোভাবে ভাজা না হয়ে যায়, জাস্ট একটুখানি গরম। 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে এটা একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এটাকেও ঠান্ডা করতে দেবো। এবার দুটোই আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার এক এক করে মশলাগুলো গুঁড়ো করে নেব, সর্ষেটাও গুঁড়ো করে নেব। এবার মশলাটা প্রথমে গুঁড়ো করে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম, দেওয়ার পরে মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, খুব মিহি না হলেও চলবে, আমাদের কোনো অসুবিধা হবে না। আর মশলাটা দিয়ে দুর্দান্ত একটা সেন্ট বেরোচ্ছে, আমাদের এটাই দরকার, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার সর্ষেগুলো দিয়ে দেবো। তা সর্ষে একেবারে হবে না, যেহেতু আমার ছোটো জার, এবার দুবারে এটা করতে হবে। প্রথমে হাফটা সর্ষে দিয়ে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। আর কতখানি মিহি হয়েছে সেটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন কাজটা কত সহজ হয়ে যায়, একটুখানি নাড়াচাড়া করে নিলে সর্ষেটা। এবার এটা হয়ে গেল। এবার পরেরটা দেব। এবার একটা থালার মধ্যে এটা ঢেলে নেব। এবার বাকি সর্ষেটা করে নেব।
বাকি সর্ষেটাও ঠিক একইভাবে গ্রাইন্ড করে নেব এবং এটাও দেখাচ্ছি একই রকম কিন্তু মিহি হয়েছে। সর্ষেগুলো সব গ্রাইন্ড হয়ে গেছে। এবার এটাকে এইভাবে থাক। এবার আমাদের পরবর্তী যে কাজগুলো সেগুলো সেরে নিই এক এক করে। এবার আমটা গ্রাইন্ড করে নেব। এবার আমটাও একবারে হবে না, আমাকে দুবারে দিতে হবে। এবার প্রথমে অর্ধেকটা করে নিলাম, একটুখানি জল দেব। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। এই যে সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নেবো। এবার বাকি যে আমটা আছে তার মধ্যে যেগুলো লাগবে সেগুলো দিয়ে দিলাম। এখানে 50 গ্রাম আদা নিয়েছি, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এবার দেওয়ার পরে অল্প দিয়ে দেবো একটুখানি জল, একটু জল দিলাম। এবার এটাকে আবার গ্রাইন্ড করে নেব, একদম মিহি পেস্ট। পেস্টটা হয়ে গেছে, দুটো পেস্ট আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। সুন্দরভাবে পেস্টটা হয়ে গেছে। আমি থিকনেসটা দেখাচ্ছি, দেখুন। এবার আমটাকে একটা বাটির মধ্যে এরকম করে ঢেলে রেখে দেবো। আর যদি এইভাবে কেউ আম মাখা খেতে চান তাহলে খেতে পারেন, কিন্তু খুব স্বাদ লাগে। এবার নিয়ে নেবো একটা কাঁচের বোল, অবশ্যই কাঁচের বোল নেবেন। প্রথমে আমের পেস্টটা দেব, এবার দিয়ে দেবো সর্ষেগুলো। সর্ষেগুলো দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার দেব 1 চামচ ভরে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দেব হাফ চামচের বেশি বিট লবণ, আর দেব 1 চামচ হলুদ। এই হলুদ শুধু রঙের জন্যই নয়, এই হলুদ কিন্তু সংরক্ষণ পদ্ধতিতেও কাজে আসে, ওই জন্যই কাসুন্দিতে হলুদ দেওয়া আরও। এবার এটাকে ভালো করে মেখে নেব। আর এই কাজটা খুব ভালোভাবে করতে হবে যাতে সব মশলা শুকনো উপকরণগুলো সর্ষেটার সাথে এবং আমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর এই মেশানো হয়ে গেলে এটা মোটামুটি 40 থেকে 50 মিনিট এভাবে ছেড়ে দেবেন। অনেকেরই কমপ্লেন থাকে যে শুকনো সর্ষে দিয়ে Kasundi করলে Kasundi তেতো হয়ে যায়। সেটা একটা কারণ যে আপনারা সঙ্গে সঙ্গে এরকমভাবে পেস্টটা জলের মধ্যে দিয়ে দেন। এটা যদি 50 মিনিটের জন্য এটা যদি সেট হতে দেন তাহলে কোনোভাবেই কিন্তু Kasundi তেতো হবে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনি যদি মেনে চলেন তাহলে কিন্তু কোনোভাবে আপনার Kasundi তেতো হবে না এবং সবার চাইতে ভালো Kasundi আপনারই হবে। এবার এখানে পুরো এক কড়াই ভরে জল দিয়েছিলাম। এবার জলটা অনেকক্ষণ ধরে ফুটছে। এই জল যত আপনি ফোটাবেন তত কিন্তু কাসন সংরক্ষণ তত ভালো হবে। এবার জলটা ফুটে অনেকটাই কমে গেছে। এবার সর্ষের পেস্টটা দিয়ে দেবো। কোনোভাবেই কিন্তু সঙ্গে সঙ্গে জলের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে। আমি আবারও বলছি, 50 মিনিটের জন্য, 40 থেকে 50 মিনিটের জন্য আপনাকে কিন্তু রেস্টে রাখতেই হবে। এবার এক এক করে সর্ষের পেস্টগুলো সব দিয়ে দেবো। এবার একটা স্প্যাচুলার সাহায্যেই হোক কিংবা একটা হাতার সাহায্যেই হোক, যেটা দিয়ে আপনার সুবিধা মনে হয় সেটা দিয়ে ভালো করে সর্ষের পেস্টটা জলের সাথে মেশাতে হবে, যাতে কোনোভাবে লাম্পস না থাকে।
আর মেশানোর কাজটা খুব ধীরে ধীরে করবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা দিয়ে দেবেন লো টু মিডিয়াম, কোনোভাবে হাই দেবেন না, কেন হাই দিলে সর্ষে কিন্তু তেতো হয়ে যাবে। সর্ষে দেওয়ার পরে যখন ফুটতে শুরু করবে কোনোভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিংবা উনানে যদি রান্না করেন সেটাও কোনোভাবে জোর দেওয়া যাবে না, কেননা জালটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ এই Kasundi তৈরির ক্ষেত্রে। কারণ জাল যদি বেশি দেন তাহলে কড়াইয়ের গায়ে যে কাসুন্দিগুলো লেগে থাকবে সেগুলো কিন্তু পুড়ে Kasundi কিন্তু পুরোপুরি একদম তেতো হয়ে যাবে। সেদিকে বিশেষ ধ্যান রাখতে হবে। Kasundi তেতো হওয়ার এরকম ছোট্ট ছোট্ট অনেকই কিন্তু কারণ থাকে, সেগুলো আপনাকে কিন্তু ঠিকঠাকভাবে পালন করতে হবে। সর্ষের পেস্টটা খুব ভালোভাবে কিন্তু জলের সাথে আমি মিশিয়ে নিলাম। দেখতেই পেলেন অনেকক্ষণ ধরে এবং খুব যত্ন সহকারে এই কাজটা আমি করলাম এবং করেও থাকি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে কড়াইয়ের গায়ে যে সর্ষের পেস্টগুলো লেগে থাকবে সেগুলো এইভাবে আমি পরিষ্কার করতে থাকবো, তাহলে কাসুন্দিটা আর কোনোভাবেই তেতো হবে না। এবার এটা ফুটতে দেবো লো টু মিডিয়ামে মোটামুটি 15 মিনিটের জন্য। আর আজকের কাসুন্দিটা এর আগের দিনের মতো একটু ঘন করব না, কেন আজকের কাসুন্দিটা একটু পাতলা করব। এবার এটা এইভাবে চালাতে থাকবো এবং মোটামুটি 15 মিনিটের জন্য এটা ছেড়ে দেবো ফুটতে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখবো হলো লো টু মিডিয়াম। কাসুন্দিটা অলরেডি ফুটতে শুরু করেছে। যেহেতু পুরাতন কিংবা নতুন সর্ষে সেটা আমরা জানি না, ওই জন্যে একটুখানি মিষ্টির জন্য কয়েকটা বাতাসা আমি দিয়ে দিচ্ছি এখানে, আপনারা চাইলে চিনি দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো 150 গ্রাম সর্ষের তেল। এই তেলটা একদম খাঁটি সর্ষের তেল, কারণ এটা আমাদের বাড়ির সর্ষে, গ্রামের বাড়ির আর কি। আপনাদের কাছে যদি খাঁটি সর্ষের তেল না থাকে তাহলে হাতের কাছে যেটা আছে সেটাই দেবেন। এবার তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে তেলটা মিশে গেলে এটা মোটামুটি আরও 7 থেকে 8 মিনিট আমি এটা জাল করে নেব। এবার আসছে সংরক্ষণ পদ্ধতির একদম শেষ ধাপ। এখানে দিয়ে দেবো 75 ml মতো ভিনিগার, কারণ ভিনিগারটা দেওয়ার জন্য দীর্ঘদিন এটা সংরক্ষিত থাকবে। সব শেষে দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমরা করলাম সে ভাজা মশলাটা, কারণ এত সময় যা যা দিয়েছি সেটা সংরক্ষণের জন্য। আর এবার দেব কাসুন্দির স্বাদের জন্য। ভাজা মশলাটা না দিলে কিন্তু এরকমভাবে আপনি যদি এরকম Kasundi বানাতে চান তাহলে স্বাদটা আসবে না। এবার মশলাটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় করে দেবো একেবারে লো। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, সারা ঘর মম করছে কাসুন্দির গন্ধে এবং এই মশলার গন্ধে। আর আশা করি আপনারা এই কাসুন্দিতেও আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন।
আর যারা ভালোবাসা দিয়েছেন তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি। এবার কাসুন্দিটা আমাদের কিন্তু প্রায় শেষের দিকে, মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে, আর জাল করবও না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে মোটামুটি 3 থেকে 4 ঘন্টার জন্য আমি ঠান্ডা করতে রেখে দেবো। 4 ঘন্টা হয়ে গেছে এবং কাসুন্দিটা ঠান্ডা হয়ে গেছে। একটা কাঁচের পাত্রে এরকমভাবে ঢেলে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। তাহলে রেডি হয়ে গেল আমাদের একদম অথেন্টিক একটা aam Kasundi recipe. আপনারা এর আগে অনেক ভালোবাসা দিয়েছেন, আর এবারও আপনাদের খুব ভালো লাগবে এই Kasundi রেসিপিটা দেখে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, যদি মনের কোনায় কোথাও ধরে থাকে, তাহলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ছোট্ট ছোট্ট টিপস আপনাদেরকে Kasundi যাতে খারাপ না হয় কিংবা তেতো না হয় সেসব সমস্ত সব তুলে ধরেছি এই বাসন্তী রান্নাঘরে, এবং সবটাই আপনাদের জন্য। আর নানান ধরনের রান্না দেখতে হলে এবং ভালো ভালো রান্না দেখতে হলে ভিজিট করতে হবে অবশ্যই বাসন্তী রান্নাঘর। সেখানে গেলে আশা করি আপনাদের ভালো লাগবে, নিরাশ হবেন না। এবার যে যে পাত্রে রাখবেন সেসব পাত্রে রেখে দেন। আর সংরক্ষণ যখন করবেন অবশ্যই কাঁচের পাত্রে। আমি এটা দিয়ে দেবো বলে এটাকে একটা প্লাস্টিকে ভরলাম আর একটা কাঁচের পাত্রে। এইভাবে সংরক্ষণ করে রাখুন। তবে ফ্রিজে থাকলে কাসুন্দিটা খুব ভালো থাকে, কোনোভাবেই নষ্ট হয় না। এবার যাকে যাকে দেওয়ার দরকার এবার এইভাবে বোতল ভরুন আর দিয়ে দিন। আর ভিডিওটা কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই সেটা জানাবেন। আর এই পড়ে গেল বাসন্তী রান্নাঘরের লোগো। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা এবারও খুব পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও Kasundi বানাননি, ভিজিট করুন বাসন্তী রান্নাঘর, সেখানে সমস্ত পদ্ধতি এবং টিপস সহ দেয়া আছে, আপনার কোনো অসুবিধা হবে না Kasundi বানাতে। আর যারা Kasundi বানাবে ভাবছেন তাদেরকে শেয়ার করে স্বাদের ভাগিদার হন। তাহলে আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।